সানহা দেখো
কি খাচ্ছে?
কি খাতাছে, দুধু খাচ্ছে,
দেখো দেখো,
দেখছো?
আমি এমন
দেখো কিভাবে দুধু খাচ্ছে।
বাই বাই।
ভয় পাও? ভয় পাও কেন? আসো ধীরে ধীরে আসো, আমার কাছে আসো, ধীরে ধীরে আসো। এত ভয় পায়, ছাগল দেখে ভয় পায়, এটা ছোট বাবু। ও এই ডিস্টার্ব করো, খাইতে দাও। দেখো ক্ষুধা লাগছে, ছেড়ে দাও।
খাও খাও খাও, দুধ খাও। কোনটা ঢুকে? এই যে দুধ খাও।
আরে কিচ্ছু করবে না।
কোন দিকে?
দেখো তুমি একটু ধরো বাচ্চা, একটু ধরো, যাও
কে কে দেখবে?
একটু ধরো।
আরেকটা সুদূর বাবু এসেছে। এই দেখো খাসা, দেখো খাসা কি করছে, দেখো খাসা কি করছে।
ইয়া ইয়া আল্লাহ, ব্যথা পাবো, ব্যথা দিও না।
বাবা
ইয়া আল্লাহ, মারামারি বাজাইছে।
ইয়া, মারামারি করছো কেন তোমরা? তোমরা এখানে আসো, আমরা ওই ওই পাহাড়ে যাই, যাবে?
যাও একটু ধরো সানহা, একটু ধরো যাও।
এই যে গুলু,
হ গরু আছে, গরুর কাছে যাওয়া যাবে না, গরু ভয়ঙ্কর,
আমরা যখন যাব ছাগল।
গরু দেখে ভয় পাই। এই এই বাবু যাও, বাবুটা ধরো, যাও একটু আদর করো, একটু আদর করো, যাও।
বাবু, বাবুকে দেবো, বাবা
এ সানহা আদর করে, ওয়াও। তুমি তো আদর করতে পারো, ধরো, কিচ্ছু বলবে না, ধরো ধরো, কিছুই করবে না। ভয় পাচ্ছ কেন? কিছুই করবে না, দেখো তোমার দিকে তাকাই আছে, কিছুই করবে না। ওই দেখো কোথায় চলে গেছে তোমার ভাইয়া। এই সাবরা, ওইদিকে যায় না, পয়টা যাবা, আসো, যাইও না।
আমি এসে পড়েছি। কোথায়?
ওরা ওই পাহাড়ে যাচ্ছে।
কি কিনতে যাবো?
হুম,
ওই কি কিনতে যাবো?
ভাইয়া কোথায় যাচ্ছে জানি না তো।
কোথায় কিনতে যাবো?
দাঁড়াও আহি।
হুম, দৌড় দাও একটা দৌড়, থামবা না, দৌড় দাও। সানহা যায় না, তুমি যায় না। দেখছো কত দূরে চলে গেছে, কত দূরে গেছে। তুমি যাইতে পারবা না ওইদিকে।
ছাগল ছাগল ছাগল।